স্বর্ণ, সময় মতন অন্তত ইলেকট্রিক বিলটা দিয়ে দিও, নাহলে ইলেকট্রিক অফিস থেকে লোক এসে তো বাইরে ইলেকট্রিসিটিটাও কেটে দিয়ে যাবে।
ফল খাচ্ছ খাও না, তোমার গাছের খোঁজের কি দরকার?
এত টাকা কোথায় পেয়েছো স্বর্ণ? ইলেকট্রিক বিলটা দিয়েছিলে?
না, দিইনি এখনো, দিয়ে দেবো।
স্বর্ণ, সময় মতন অন্তত ইলেকট্রিক বিলটা দিয়ে দিও, নাহলে ইলেকট্রিক অফিস থেকে লোক এসে তো বাইরে ইলেকট্রিসিটিটাও কেটে দিয়ে যাবে। সময় মতন তো বাড়ির ভাড়াটাও দাও না। তুমি বেরিয়ে গেলে বাড়ির মালিক এসে আমাকেই যত সব কোশ্চেন করে, আমাকেই যত কথা শোনায়।
এই খাওয়ার সময় খিচখিচ করো না তো।
নিজের জন্য বলি না, তুমি ভুলে যেও না তোমার একটা বাচ্চা মেয়ে আছে, তার একটা ভবিষ্যৎ আছে। সংসারের যা হাল দেখছি আর তোমার যা অবস্থা দেখছি, তাতে সংসারের যে কি ভবিষ্যৎ হবে আমি নিজেও জানি না, ভগবানই জানে। আমারও তো কিছু শখ আহ্লাদ আছে। নিচের ফ্ল্যাটের সুমনা বৌদিরা গরমের ছুটি পড়তে না পড়তেই তারা রাজস্থান ঘুরতে চলে গেল, আর আমি বাড়ির পাশে সুন্দরবনেও যেতে পারলাম না।
এ শোনো, আমি জানি ওরা রাজস্থান গেছে, এক কথা বারবার বলার কোনো দরকার নেই। বিরক্তিকর।
আমি বিরক্তিকর?
দূর, খেতে বসেও কোনো শান্তি নেই।
ওমা, তুমি কখন এলে? যাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
পূজা,
হ্যাঁ,
এগুলো রাখো।
এত টাকা তুমি কোথায় পেলে?
আমি একটা নতুন কাজ পেয়েছি, সেখান থেকেই এই টাকাগুলো পেয়েছি।
কি কাজ? কোন কাজে এত টাকা দেয় স্বর্ণ?
আরে এত প্রশ্ন করছো কেন? যখন আমি কম টাকা ইনকাম করতাম তখনও প্রশ্ন, এখন আমি এই এতগুলো টাকা ইনকাম করে নিয়ে এসেছি এখনো তোমার প্রশ্ন। এত প্রশ্ন করার কি আছে?
স্বর্ণ, তুমি উল্টো পাল্টা কিছু করছো না তো?
আরে কি উল্টো পাল্টা বলছো, এত প্রশ্ন করছো কেন? তোমার টাকা দরকার, সংসার চালানো দরকার, এই টাকা নাও, সংসার চালাও, ব্যাস কথা শেষ।
এবার থেকে বছরে আমি তোমাকে দুবার করে ঘুরতে নিয়ে যাব। গোল্ড বড় হলে ওকে একটা বড় নামি স্কুলে ভর্তি করব। সব কিছু যদি ঠিকঠাক চলে তাহলে তাহলে একটা নিজের বাড়িও কিনব।
এত টাকা কোথায় পেয়েছো স্বর্ণ?
আবার সেই একই প্রশ্ন। আরে ভাই, ফল খাচ্ছ খাও না, তোমার গাছের খোঁজের কি দরকার?
জানো, সকালে যখন তোমাকে ঘুম থেকে ডাকতে এসে দেখি যে তুমি আরাম করে ঘুমোচ্ছ, আমার সত্যিই খুব ভালো লাগে। এমন কোনো দিন যেন না আসে যে আমি তোমাকে ডাকতে এসে দেখছি তুমি আগে থেকেই উঠে গেছো। চিন্তায় টেনশনে তোমার চোখের নিচে কালি পড়ছে। শোনো, আমি অন্তত এইটুকুনি জানি যে সৎ পথে ইনকাম করলে কখনো এত টাকা একবার ইনকাম করা যায় না। শোনো, সত্যি কথা বলো, টাকাগুলো তুমি কোথায় পেয়েছো? তুমি কি করে এত টাকা পেলে?
আমার এক অফিস কলিগ আমাকে পুরিয়া বিক্রি করতে দিয়েছে। বাইরে বিক্রি করলে 10,000 টাকা, আর স্কুল বা কলেজে কোনো স্টুডেন্টকে বিক্রি করলে 50-60 হাজার টাকা।
পুরিয়া? কিসের পুরিয়া?
ড্রাগস।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে আইপিএল শুরু হয়ে গেছে। এর সাথে সাথে 1x থেকে টাকা ইনকাম করার একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানের ম্যাচগুলিতে গেম খেললে car, iPhone, TV, Apple watch এবং অনেক ক্যাশ প্রাইজ পাওয়ার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং স্কোর অনুমান করে আপনি বেটিংও করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কোন টিম সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও এখানে রয়েছে আরও বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড PUJA9 ব্যবহার করলে প্রথম ডিপোজিটেই 66,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আর আপনি খুব সহজেই আপনার জেতা টাকা পেটিএম, ব্যাংক বা অন্য যে কোনো সহজ পদ্ধতিতেই তুলে নিতে পারেন। তাহলে আর দেরি কেন? ডেসক্রিপশনে লিঙ্ক আর প্রোমো কোড পিন করা আছে। প্রোমো কোডটি ব্যবহার করুন আর ক্যাশ প্রাইজ জিতুন। কে দিয়েছে তোমাকে এসব?
আরে ওই তো আমার অফিসের এক কলিগ, ও বহুদিন ধরে করে। ও তো রিসেন্টলি একটা নতুন গাড়িও কিনলো, আর খুব বড় একটা বাড়িও বানিয়েছে। কিচ্ছু হয় না এসব, শুধু শুধু ওই পুড়িয়া নিয়ে যাওয়া, বিক্রি করে দেওয়া, ব্যাস টাকা, প্রচুর টাকা, কোনো অসুবিধা হবে না। ও খুব ভালো আছে, আমরাও খুব ভালো থাকবো।
তুমি ড্রাগস বিক্রি করে এসেছো স্বর্ণ?
আরে কি হয়েছে তাতে? বিক্রি করে এসেছি তো, বেশ করেছি। আমি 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 তো সংসারটা ঠিকমতো চালাতে পারছি না। গোল্ডকে যে একটা ভালো স্কুলে ভর্তি করবো, নামি স্কুলে ভর্তি করবো, সেই টাকা পয়সাও আমার কাছে নেই। দেখো, আমি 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 তোমাদের ভবিষ্যতের কথা ভেবেই এটা করেছি। আমি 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 চাই যে তোমাদের বিলাসিতা দিতে, তোমরা ভালো থাকো, ও ভালো স্কুলে পড়ুক, এই বিলাসিতাটার জন্যই আমি এগুলো করেছি।
বিলাসিতা?
আমি চেয়েছি কখনো কোনো বিলাসিতা?
মানে?
আমি চেয়েছি তুমি অন্তত বাড়ি ভাড়া আর ইলেকট্রিক বিলটা অন্তত সময় মতন দাও, কিন্তু স্বর্ণ, এগুলোর জন্য অন্তত তোমাকে ড্রাগস বিক্রি করতে হবে না। স্বর্ণ, আমি তোমাকে ভালোবাসি। তুমি কখনো একবার ভেবে দেখেছো যে এই ধরনের অসৎ কাজগুলো করার জন্য যদি তোমার কোনো রকম কিছু হয় তখন এই বাচ্চাটার কি হবে? আমি তো তোমাকে ভালোবাসি, আমি সব সময় সব কিছুতে তোমার পাশে থাকবো, কাঁধে কাঁধ মিলিয়ে তোমার সাথে থাকবো, কিন্তু আমি তো তোমাকে অসৎ পথে কিছু করতে বলিনি। তুমি যেমন, আমি তোমাকে তেমনই ভালোবাসি। হ্যাঁ, অন্যের কোথাও ঘুরতে যাওয়া দেখে, অন্যের বিলাসিতা দেখলে আমার রাগ হয়, আমারও ইচ্ছা করে, কিন্তু স্বর্ণ সেটা সাময়িক। স্বর্ণ, তুমি সারা জীবন এরকম সৎ থাকবে, আমি সেটাই চাই। অসৎ পথের বিলাসিতা আমার চাই না স্বর্ণ। আমি এরকমই ভালো আছি। এই টাকাগুলো তুমি কালকেই ওকে ফিরিয়ে দিয়ে আসবে, এই টাকা আমাদের দরকার নেই। হ্যাঁ, এ নাও, কালকেই দিয়ে আসবে এগুলো। স্বর্ণ, স্বর্ণ, আমাদের এরকম অসৎ পথের কোনো টাকা দরকার নেই। জীবনে কখনো শর্টকাট নিও না, জীবনে সঠিক পথে চলো, সৎভাবে বাঁচো। আমরা যা করব সৎ পথে করব, অসৎ পথের টাকা আমাদের দরকার নেই।
Puja, Puja, রিয়েলি সরি। আমি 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 সত্যি বুঝতে পারিনি যে আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল যে এই টাকাগুলো নিয়ে এসে এক জায়গায় করে যদি তোমার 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 চোখের সামনে ধরি, তাহলে তাহলে হয়তো তোমার মনে হবে যে আমি গোটা পৃথিবীর সমস্ত সুখ তোমার সামনে নিয়ে এসে দিয়েছি। আমি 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 অনেক বেশি রেসপন্সিবল হয়ে গেছি, অনেক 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 দায়িত্ব নিতে শিখে গেছি। আমাদের জীবনে আর কোনো সমস্যা থাকবে না, তুমি খুশি হবে। কিন্তু এগুলো দেখে তুমি তো খুশি হলেই না। আমি সত্যি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম পূজা। আমি এই টাকাগুলোকে ফেরত দিয়ে আসবো। এই টাকা আমি ব্যবহার করব না। আমি আমি সমস্ত সমস্ত কিছু ছেড়ে দেবো। তুমি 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 প্লিজ আমাকে ভুল বোঝো না, আমাকে আমাকে ক্ষমা করে দাও। আমি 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 ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও পূজা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোর পাগল, ক্ষমা চাওয়ার কি আছে? তুমি তো আমাদের ভালোর জন্যই করতে চেয়েছিলে। কিন্তু স্বর্ণ, দরকার নেই এসব। ভবিষ্যতে যা করবে সৎ পথে করবে, সৎভাবে, নির্দ্বিধায়। কাছে এসো।